এসো, উঠে এসো বেটু, ঘুরতে নিয়ে যাব। জল নিতে হবে তোমার। আচ্ছা, জলের বোতলটা তোমাদের একবার দেখাই, এটা নতুনই আনিয়েছি, দেখো কি সুন্দর। এখানে একটা সুইচ আছে, এটা টিপলেই কিন্তু জলটা অটোমেটিক ভিতরে চলে আসবে। বেলটাও নিয়ে নিয়েছি। বাইরের ওয়েদারটা কিন্তু আজকে বেশ মেঘলা মেঘলা হয়ে আছে। সকাল থেকেই ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তবে এখন এই মুহূর্তে বৃষ্টিটা একেবারেই হয়নি। চলো, গাড়ি এসে গেছে। যেদিন আমি বাড়িতে থাকি সেদিনকে চেষ্টা করি ওকে নিয়ে যাওয়ার, একটু ঘুরতে গাড়ি করে। এখানে জল নিয়েছি, একটা ছোট তোয়ালেও নিয়ে নিয়েছি, লাগে মাঝে মাঝে ওর মুখটা মোছাতে। গাড়ি করে ঘুরতে যেতে ও কিন্তু ভীষণ ভালোবাসে। কাঁচটা অবশ্যই করে খুলে রাখতে হয়, কারণ গাড়ির কাঁচের মধ্যে দিয়ে মুখটা বাড়িয়ে ও সমস্ত কিছু দেখে। বাইরের ওয়েদারটা কিন্তু আজকে ভীষণই সুন্দর, দেখো একদম মেঘলা ওয়েদার, আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। গরমটা বেশ কমে গেছে। আজকে অনেকক্ষণ আমরা ঘুরবো ভেবেছি, হাতে অনেকটা সময় আছে। ভীষণ সুন্দর লাগে গাড়ি করে এই মেঘলা ওয়েদারে যেতে। ওকে নিয়ে বেরুলে আমি সাধারণত গাড়ি নিয়েই বেরোই, কারণ না হলে আমি সামলে উঠতে পারি না। দেখো, ভাবতে না ভাবতেই বৃষ্টিও এসে গেছে। চলো এবার গাড়ির কাঁচ তুলতে হবে। গাড়ির কাঁচ লাগিয়ে দেওয়া হয়ে গেছে, ব্যাস ওর মন খারাপ হয়ে গেছে। গাড়ির কাঁচ তোলা থাকলে ও মানে একদমই খুশি থাকে না, কিভাবে দেখবে ও বাইরেটা সেটা বুঝে উঠতে পারছে না। একবার এদিক একবার ওদিক করছে। কি করবো সোনা, বৃষ্টি পড়ছে তো বেটা, বৃষ্টি পড়ছে তো। ভেবেছিলাম অনেকটা ঘুরবো, কিন্তু সেটা আর হবে না বৃষ্টির মধ্যে। আর ও বৃষ্টির মধ্যে ভালো করে দেখতেও পাচ্ছে না। কিন্তু বাইরের ওয়েদারটা দেখো, বিউটিফুল লাগছে।
আর হাওড়া কলকাতায় তো একটু বৃষ্টি হলেই পুরো জলে ভর্তি হয়ে যায় রাস্তাঘাট। বাড়িতে গিয়েই আবার একটা বড় কাজ, ওকে পরিষ্কার করানো, ওঠাতে হয়। জল খাবে, জলটাও খাইয়ে দিলাম। এখন বিরক্ত হয়ে গেছে, কোলের মধ্যে শুয়ে পড়েছে। এসে গেছি বাড়ি, এবার পরিষ্কারও করিয়ে নিলাম। দেখো কেমন একদম ফ্রেশ হয়ে খাটে বসে পড়েছে।